ডাক শুনে কেউ নাই আসে, তবে একলা চলো রে, একলা চলো, একলা চলো, একলা চলো রে।
আরে ও গোপাদা, আর তোমার তো দেখছি মনে বিশাল ফুর্তি, ব্যাপারটা কি বলো দেখিনি?
যদি হ্যাঁ, তা তোমার কি সমস্যা? হ্যাঁ, তোমার কি আনন্দ ফুর্তিতে ঘাটতি পড়ছে নাকি? হ্যাঁ,
আর ঘাটতি পড়বে কেন? বলি সারা জীবন কি এইভাবে থাকবে? একটা কাজকর্ম কিছু করবে না?
কেন আমি কাজকর্ম করে কি তোমার বাপরে খাওয়াবো নাকি?
না, তা খাওয়াবে কেন, সে খাওয়াবে কেন?
হ্যাঁ, তাহলে আমার কাজকর্ম নিয়ে তোর এত মাথা ব্যথা কেন? হ্যাঁ, তুই তো বাপের খেয়ে খেয়ে ফুটানি মেরে বেড়াচ্ছিস, আর পাড়ার মেয়েগুলোকে বছরের পর বছর জ্বালিয়ে গেলি। তা তুই একটা কাজকর্ম জোগাড় করে নে না, তাহলে তোর বুড়োর বাপটার একটু কষ্ট কমে। হ্যাঁ, দূরা দূরা এখান থেকে।
তুমি বৃথাই আমার উপর চটে গেলে গোপাদা।
ট্যাপা, তুই তুই আমার সামনে থেকে যাবি?
যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, নিজের চরকায় তেল নেই, উনি এসছেন আবার পরের চরকায় তেল দিতে। হ্যাঁ, এই সুমি, বলছি তোর মা কোথায়?
হ্যাঁ দাদা বলো। মা ঘরে পুজো দিচ্ছে।
ও আচ্ছা, তোর মাকে বলবি আজকে দুপুরবেলায় আমার জন্য রান্না করতে। হ্যাঁ, আজকে দুপুরবেলা আমি এখানেই খাবো।
ঠিক আছে।
আর শোন, তোদের তো ওই মোটা চালের ভাত রান্না হয়, আমি কিন্তু আবার ওই মোটা চালের ভাত খেতে পারি না। তোর মাকে বলবি আজকে যেন ওই মিনিকেট চালের ভাত করে। হ্যাঁ, আর তোর বাবা কোথায়?
বাবা বাজারে গেছে।
এ সুমি, তোর তোর বাবারে ফোন করে বলে দে যে বাজার থেকে খাসির মাংস নিয়ে আসতে। হ্যাঁ, আর শোন, যদি একান্ত পয়সা কম থাকে তাহলে মুরগির মাংস নিয়ে আসতে বলবি। এই দেখ, আমি কিন্তু আবার পোলট্রির মুরগি টুরগি খাই না। হ্যাঁ, দেশি মুরগি নিয়ে আসে যেন।
ঠিক আছে, বলে দিচ্ছি।
ঠিক আছে, আমি চললাম। হ্যাঁ, আমি ঠিক ওই সময় মতন চলে আসবো।
গোপা, গোপা বাড়ি আছিস?
হ্যাঁ আছি। আরে হরি কাকা যে, আরে বসো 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 বসো। এই এখানে বসো কাকা।
তা বলো হরি কাকা, হঠাৎ আমার বাড়িতে আসলে
এই বলছিলাম কি গোপা, আরে কাজকর্ম একটা কর, বেকার জীবন আর কতদিন কাটাবি?
কেন কাকা? এ কথা বলছো কেন? আমি তোমাদের বাড়িতে খেয়ে দেয়ে বেড়াই বলে এই কথা বলছো?
আরে ছি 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 ছি, সেই জন্য বলবো কেন, আমরা তো সবাই তোকে সন্তানের মতো ভালোবাসি।
আমাকে যদি তোমরা নিজের সন্তান বলে মনে করতে তাহলে এই কথা বলতে পারতে কাকা?
এই গ্রামের প্রত্যেকের বাড়িতে যতদিন খুশি যখন খুশি তুই খাবি, এই গ্রামের প্রত্যেকটা লোক তোকে নিজের সন্তানের মতো ভালোবাসে।
তা ভালোবাসার এই প্রতিদান?
আরে বাবা, বিষয়টা সেটা নয়। আজকে যদি তোর মা বাবা বেঁচে থাকতো তারাও একই কথা বলতেন, একটা কিছু কাজকর্ম কর, নিজের পায়ে দাঁড়া।
দেখো কাকা, আমি ওই ধর্ম বিশ্বাসী লোক।
আর সে তো ভালো, সেটা তো হতেই পারে।
গীতায় কি বলেছে জানো? গীতায় বলেছে কাল যেটা হয়েছে সেটা ভালো, আজকে যেটা হচ্ছে সেটাও ভালো, আর আগামীকাল যেটা হবে সেটাও ভালো। তাই সবই যখন ভালো, তাতে কাজকর্ম করলাম আর না করলাম তাতে কি আসে যায়?
গোপা, গীতা হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী, সেটাকে উপেক্ষা করে তোকে বুঝাবার ক্ষমতা আমার নেই। আমি চলি।
হ্যাঁ, আবার এসো কাকা। আরে শালা, এই গ্রামে দেখছি আমার বেকারত্ব নিয়ে সবার মাথা ব্যথা। আরে সবার যখন এত মাথা ব্যথা, তাহলে এক একটা করে ওই মাথা ব্যথার ট্যাবলেট খেলেই হয়। যতই যা বলো জ্যাঠা, হ্যাঁ আজকে জেঠির রান্নাটা না একেবারে ক্লাস হয়েছে।
ওরে ওই জেঠির হাতের রান্না খেয়েই তো তো জেঠিকে বিয়ে করার জন্যে পাগল হয়ে গেছিল।
বাবা বাবা বাবা, লোকে প্রেমে পাগল হয়, তুমি দেখছি রান্না পাগল হয়ে গিয়েছিলে।
আর কি, আমি একটু ভোজন রসিক লোক তো, তাই লোভ আর সামলাতে পারিনি।
তা ভালো করেছো। শোনো জ্যাঠা, এ গ্রামে এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে আমি খাওয়া দাওয়া করিনি, তবে জেঠির রান্নার মতো রান্না কোনো বাড়িতে হয় না।
তা ভালো, তো জেঠি শুনলে খুব খুশি হবে।
হ্যাঁ, জেঠিকে বলে দিও গোপা বলেছে হেভি রান্না হয়েছে।
হ্যাঁ তা বলে দেবো।
হ্যাঁ, তা একটা কথা জিজ্ঞাসা করব, তা তুমি কি বাড়িতে লবণ আনো না নাকি?
হ্যাঁ তা কর। কেন, কি হয়েছে? এই তো গতকালই দু কেজি লবণ নিয়ে আসলাম, কি হয়েছে কি?
আসলে ওই তরকারিতে একটু লবণ কম হয়েছে তো আমি জেঠিকে কিছু বললাম না। আমি ভাবলাম জ্যাঠা বোধহয় লবণ কম টম এনেছে, তাতে আর ওই জেঠির কি করার আছে।
আচ্ছা গোপাদা, তুমি এই গ্রামের প্রত্যেকের বাড়িতে খেয়ে বেড়াও আর প্রত্যেকের বাড়ি রান্নার একটা করে খুদ ধরে বেড়াও?
কেন সুমি, তুই একথা বলছিস কেন?
ওই যে কাল তুমি আমাদের বাড়িতে খাওয়ার পর বললে রান্নায় লবণ বেশি হয়েছে, আর আজ জেঠির রান্নার লবণ কম, তোমার ভাবটা কি বলো তো?
আরে এ বোঝার ক্ষমতা তোর নেই।
কেন?
ওরে পাগলি, তোদের বাড়ির রান্নায় লবণ বেশি বলেছি, আর ওই জেঠির বাড়ির রান্নায় লবণ কম বলেছি, তা দুটোই ব্যালেন্স হয়ে গেল না? হ্যাঁ, এই বোধটুকু তোর নেই।
বাহ, তোমার তো লবণ ব্যালেন্স করা সিস্টেমটা দারুণ।
আরে হ্যাঁ, সিস্টেমে চলতে হয়, তা না হলে জীবনে কোনো উন্নতিই করা যায় না। হ্যাঁ আচ্ছা, আমার একটা কাজ আছে, হ্যাঁ আমি চলি।
দেখেছো জ্যাঠা কত বড় শয়তান লোক।
আরে বাদ দে, বাদ দে তো পাগলের কথা।
আরে ও গোপাদা, আর চললে কোথায়?
এই ওরঙ্ক, এই আমি যাচ্ছিলাম একটা শুভ কাজে, তুই পিছন থেকে ডাকলি কেন?
তা তুমি কোন শুভ কাজে যাচ্ছ বলো তো, যে আমি পিছন টাকায় তোমার পণ্ড হলো?
কোন শুভ কাজে যাচ্ছি তোকে কই ফের দিতে হবে নাকি?
এ না, তুমি কোন শুভ কাজে যাচ্ছ এই সেটা একটু জানতে চাচ্ছিলাম এই আর কি।
আমি আমি মেয়ে দেখতে যাচ্ছি,
হ্যাঁ, মেয়ে দেখতে? কেন
বিয়ে করব।
বিয়ে? তুমি বিয়ে করবে?
এই এই হারামজাদা, হাসছিস কেন?
তুমি কাজকর্ম করো না, সারা গ্রাম ঘুরে ঘুরে খেয়ে বেড়াও, তুমি আবার বিয়ে করবে?
এই আমি সারা গ্রামে খেয়ে বেড়াই, আমি কি ফ্রি ফ্রি খেয়ে বেড়াই? হ্যাঁ,
মানে তুমি কি সবাইকে টাকা দাও?
ওরে গান্ডু, আমি টাকা দেবো কেন? হ্যাঁ, আমি সবার বাড়ি খাই আর মন ভরে আশীর্বাদ করি। হ্যাঁ, দেখছিস না গ্রামে কি সুন্দর উন্নতি হয়েছে আমার আশীর্বাদের জোরে।
তোমার আশীর্বাদের এত জোর?
হ্যাঁ, ওই নির্মল দাদুরা আমার খাসির মাংস ভাত খাইয়েছিল, তাই তো ওদের তিনতলা বাড়ি আর তিন ছেলের চাকরি হলো। আর ওই নগেনরা আমার মুরগির মাংস ভাত খেতে দেয়, তাই তো ওদের দোতলা বাড়ি। মদনরা আমাকে কাতলা মাছ দিয়ে খেতে দেয়, তাই তো ওদের ওই একতলা বাড়ি। আরে সারা গ্রামের লোক তো আমাকে খাইয়েই উন্নতি করে নিল। ওরে গান্ডু শুনিসনি, জীব মাত্রই শিব, নরনারায়ণ। আমাকে খাইয়েই তো নারায়ণ সেবা করে, আর আমি নারায়ণ হয়ে ওদের মন ভরে আশীর্বাদ করি।
এ তোমার আশীর্বাদের তো এত জোর তো জানতাম না। তা তোমার এই আশীর্বাদে তোমার বউয়ের কি পেট ভরবে? বিয়ে তো করতে যাচ্ছ।
এই শোন, আমি বিয়ে করছি, আমার বউয়ের কথা আমি ভাববো, তোর মতো রামপাটার তো ভাবার দরকার নেই।
প্রবাদ বচন আছে জানিস? অবশ্য তোরে বলে কি হবে, হ্যাঁ তোরে বলা মানে আর ওই উলুবনে মুক্ত ছড়ানো একই সমান। তবু বলছি, ওরে সংসার সুখী হয় রমণীর গুণে। হ্যাঁ দেখবি বিয়ে করলে আমার কপালই খুলে যাবে।
তা ভালো, কপাল খুললে খুবই ভালো।
যাই, আমার আবার দেরি হয়ে যাচ্ছে, তোর মতো পাটার সঙ্গে দাঁড়িয়ে বক বক করলে হবে না, চলি।
পাগল খেপেছে।
ও হরি কাকা, ওই কাকিমারে বলো আজকে দুপুরবেলা আমি এখানে খাবো, কাকিমারে একটু রান্না করতে বলো।
ঠিক আছে।
আচ্ছা শোনো, কাকিমারে একটু ভালো করে রান্না করতে বলবে, আগের দিন কিন্তু তরকারিতে নুন কম হয়েছিল।
আচ্ছা আচ্ছা, বলে দেবো।
আর শোনো না, এই কাকিমারে না একটু পায়েস রান্না করতে বলো না, অনেকদিন পায়েস খাইনি।
ঠিক আছে, তাও হবে, তুই সময় মতো চলে আসিস।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলি, আমি ঠিক সময় মতন চলে আসবো।
একদম একদম।
হ্যাঁ।
তিন কুলে কেউ নেই, সারা জীবন মানুষের বাড়িতে বাড়িতে খেয়ে কাটিয়ে দিল। কি জানি কি আছে ওর ভবিষ্যৎ।
এই সুমি শোন, আগামী বৃহস্পতিবার আমি বিয়ে করে নিয়ে আসছি।
হ্যাঁ দাদা বলো। ও তাই নাকি? খুব ভালো খবর, খুব ভালো খবর।
আরে শোন, আমার তো তিন কুলে তো কেউ নেই, আমার বউকে বরণ করারও কেউ নেই, তা তুই একটু ওই শঙ্খ বাজিয়ে তোর বৌদিকে ঘরে তুলে দিবি।
সে নিয়ে তুমি ভেবো না, বৌদিকে আমি ঠিক শঙ্খ বাজিয়ে সময় মতো ঘরে তুলবো।
আর শোন, পাড়ার প্রত্যেককে বলবি সবাই যেন আমার বউ দেখতে আসে।
বলো। ঠিক আছে গোপালদা, ঠিক আছে।
আজ তিন মাস হলো গোপা বিয়ে করেছে, তাতে চলছে কি করে? কারোর বাড়িতে খেতেও আসছে না, কিছুই করছে না।
আর সেটা তো আমিও ভাবি যে ওদের চলছে কি করে, অথচ অথচ দেখলাম সেদিনকে যে একটা মুরগির ঠ্যাং ঝুলিয়ে নিয়ে বাড়ি যাচ্ছে। এটা কি করে যে হচ্ছে আমি তো ব্যাপারটা বুঝতে পারছি না। হ্যাঁ, এরকমই চলছে।
আমিও তো তাই ভাবি। সেদিন দেখলাম গোটা গোটা কাতলা মাছ কিনে নিয়ে যাচ্ছে, পরের দিন দেখলাম গফুরের দোকান থেকে দুই কেজি মাংস খাসির মাংস কিনে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও ভালো থাকুক, ভালো করে ঘর সংসার করুক, এটাই তো আমরা চাই নাকি? হ্যাঁ
কিন্তু রমনদা, আমার কথা হচ্ছে একটা বেকার ছেলে এইভাবে চলে কি করে, সাথে আবার বউ আছে।
হ্যাঁ, সেটাই তো আমি বুঝতে পারছি না ব্যাপারটা কি হচ্ছে।
আমিও তো সেটাই ভাবছি।
আরে তোমরা এখানে আছো, খুব ভালোই হয়েছে।
কেন, কি হয়েছে?
আরে গোপাদা তো লাট সাহেবের মতন সংসার চালাচ্ছে, করে টরে কি বলো তো?
হ্যাঁ রে ট্যাপা, আমরা তো সেইটাই এখানে আলোচনা করছি।
আরে মেয়েটাও তো গরিবের মেয়ে, গোপা যে শ্বশুর বাড়ির টাকায় সংসার চালাবে তারও তো উপায় নেই।
এই কাকা, তোমরা কি ভাববা ভাববা না আমি জানি না, আমি বলতে পারি ও নিঘাত চুরি ডাকাতি করে, তা না হলে ওর রোজগারের কোনো পথই নেই।
হ্যাঁ হ্যাঁ, এটা ছাড়া তো ওর ইনকামের আর কোনো রাস্তাই নেই।
নেই।
তবে ও যদি সত্যি সত্যি চুরি ডাকাতি করে এবং ধরা পড়ে কোনোদিন, তাহলে আমাদের এই গ্রামের মান সম্মান সব চলে যাবে।
হ্যাঁ ঠিক বলেছ।
ধুর, ওর আবার মান সম্মান। আরে দিনকে দিন যা পোশাকের বাহার দেখছি, রোজ দেখি নতুন জামা প্যান্ট পরা।
হ্যাঁ, ওকে আমরা এত ভালোবাসি, আর ছেলেটা কুপথে নেমে গেল।
চলো দাদা, আমরা গিয়ে ওকে জিজ্ঞেস করি ওর চলছে কি রে। ও যদি সত্যি সত্যি চুরি ডাকাতি কিছু করে আমরা ওকে সাবধান করে দিই, হাজার হোক আমাদের পাড়ার ছেলে তো।
হ্যাঁ ঠিক বলেছ, চলো সবাই মিলে আমরা ওর কাছেই যাই।
হ্যাঁ চলো চলো
তাই চলো তাই চলো
হ্যাঁ চলো
চলো, আমিও যাবো, চলো চলো।
তাই চলো তাই চলো।
চলো।
আরে ও গোপা,
বাবা,
আরে কাকা, আপনারা আমার বাড়িতে? বসেন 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 বসেন। এই দেখি দেখি দেখি, বসেন বসেন বসেন। হ্যাঁ
ও গোপা, আরে আমার চেয়ারটা কোথায়?
হ্যাঁ, তোমারে বসতে দেওয়া আর নিজের বাস নিজেকে নেওয়া একই।
কি দেখেছো কাকা, কিরম অভদ্র দেখেছো? আরে নিজের বউর সামনে, নতুন বউর সামনে নিজের বাড়িতে ফেলে আমার কিরম ভাবে অপমানটা করছে।
আহা চুপ কর ট্যাপা।
বলে ও ট্যাপা, আমি কি তোকে অপমান করার জন্য চিঠি দিয়ে আমন্ত্রণ করেছিলাম নাকি আমার বাড়িতে?
না
তাহলে তাহলে তুই আসতে গেলি কেন?
কাকা, তোমরা একটু বলে দাও তো আমাদের আসার আসল উদ্দেশ্যটা কি?
আচ্ছা গোপা, একটা কথা বলতো, তুই এত রিল্যাক্সে চলছিস কি করে?
হ্যাঁ আজ তিন চার মাস হলো তুই বিয়ে করেছিস, তুই কোনো কাজকর্মও করিস না, আমাদের বাড়িতে তুই খেতেও যাস না, তাহলে তো চলছে কি করে বলতো?
তোমার চলছে কি করে কথাটা আজকে তোমার বলতেই হবে।
এই এই আমার চলছে কি করে সেই কৈফিয়তকে আমি তোদের দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ, এই এতদিন তোদের বাড়ি আমি ভিক্ষা করে করে খেয়েছি, তখন খুব ভালো লাগতো ব্যাপারটা নাকি? হ্যাঁ, এখন আমি বউ নিয়ে সুখে শান্তিতে ঘর করছি, সেটা তোমাদের খুব চোখে ফুটছে না?
দেখ গোপা, তুই সুখে থাক, আরো সুখে থাক, আমরা সেটা চাই, কিন্তু তুই কোনো কুপথে পা দিলি কিনা সেটা তো আমাদের দেখতে হবে।
হ্যাঁ তুই আমাদের গ্রামের ছেলে, তোকে আমরা খুব ভালোবাসি, তোর দিকে খেয়াল রাখা আমাদের একটা কর্তব্য।
কাকা, এই মনে হয় চুরি ডাকাতি ডাকাতি কিছু ধরেছ।
কি কি বলছিস? আমি চুরি ডাকাতি করছি? বেয়াদব, মেরে একবারে তোর নাক মুখ ভ্যাটিয়ে দেবো।
শান্ত হ গোপা, শান্ত হ, ও অন্যায় তো কিছু বলেনি।
ছি ছি কাকা, তোমরা বলছো এই কথা? তোমরা এতদিন আমাকে এই চিনলে?
দেখ গোপাল, তুই যদি অসৎ পথে পা দিয়ে ধরা পড়লে সে তো আমাদের গ্রামেরই মান সম্মান যাবে, কি বলিস? তাই আমরা তোকে সাবধান করতে এসেছি, আর আমরা জানতে এসেছি তো চলছে কি করে।
এই বউ, এই এই বলে দে তো, বলে দে তো আমাদের কি করে চলছে।
প্রথম স্বামী চাষি ছিল, আমার পরের স্বামী সরকারি চাকরি করত।
তাহলে বুঝতে পারলে, শুনতে পারলে আমার বউয়ের কথাটা? হ্যাঁ, আমার বউয়ের প্রথম স্বামী ছিল চাষি, আর দ্বিতীয় স্বামী সরকারি চাকরি করত। তাই প্রথম স্বামী মারা যাওয়ার পর বিধবা ভাতা পায়, আর দ্বিতীয় স্বামী মারা যাওয়ার পর পেনশন পায়। এই দুটো টাকা নিয়ে আমাদের সংসারটা চলছে।
ও
তাহলে দেখেছিস, হ্যাঁ দেখেছিস কি করে আমার সংসারটা চলছে? হ্যাঁ, আরে আমি বলেছিলাম না বিয়ে করলে কপাল খোলে, তাই আমার কপালটা খুলেছে।
বুঝলাম বুঝলাম।
ও কাকা, আমি সুখে আছি দেখে তোমাদের বোধহয় হিংসা হচ্ছে নাকি? হ্যাঁ, এক কাজ করো, তোমাদের বউদের ওই দু তিনটে করে বিয়ে দাও, তাহলে তোমরাও আমার মতন বসে এরকম সুখে খেতে পারবে।